ইসরাইল, ইউক্রেইন ও ইন্দো প্যাসিফিক সহ বিশ্বের সকল মিত্রদের প্রতি আমেরিকান সমর্থনের গুরুত্ব তুলে ধরে বক্তৃতা দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। নিউইয়র্কের ওয়েস্ট পয়েন্টে ইউএস মিলিটারি একাডেমিতে এক হাজার ছত্রিশ জন স্নাতক আর্মি ক্যাডেটদের সামনে এ বক্তব্য দেন তিনি। ইউক্রেনকে দুই বছরের দীর্ঘ রাশিয়ান আক্রমণ প্রতিহত করার প্রচেষ্টায় সমর্থন করার জন্য আমেরিকান সেনারা ঘড়ির মতো সবসময় কাজ করতে থাকে উল্লেখ করে প্রশংসা করেছেন প্রেসিডেন্ট বাইডেন। ইউক্রেন যুদ্ধে আমেরিকান সৈন্যদের ফ্রন্ট লাইন থেকে দূরে রাখার প্রতিশ্রুতি পুনরাবৃত্তি করেছেন তিনি। এ সময় উপস্থিত দর্শকরা করতালির মাধ্যমে প্রেসিডেন্টের বক্তৃতাকে সমর্থন জানান। তিনি ইসরায়েলের বিরুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে আমেরিকার ভূমিকা ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে চায়নার বিরুদ্ধে তাইওয়ানের প্রতি সমর্থনের কথাও তুলে ধরেন। মিলিটারি একাডেমিতে দেয়া প্রেসিডেন্ট জো বাইডেনের বক্তৃতাটি কর্মরত এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মীদের সমর্থন করার জন্য প্রশাসনের প্রচেষ্টাকে তুলে ধরার একটি মাধ্যম হিসেবে দেখা হচ্ছে। ভাইস প্রেসিডেন্ট হিসেবে তিনি NewYork সিটি থেকে প্রায় চল্লিশ মাইল উত্তরের মিলিটারি একাডেমিতে ক্যাডেটদের স্নাতক অনুষ্ঠানে দুবার ভাষণ দিলেও প্রেসিডেন্ট হিসেবে এটি ছিল তার প্রথম ভাষণ।